আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আয়াত বায়না করতেছিল যে নববর্ষ মানি বা পহেলা বৈশাখ মানি হচ্ছে শাড়ি পরা, শাড়ি পরতেই হবে। তাই আর কি করব, শাড়ি পরিয়ে দিলাম। আর অন্যদিকে ওয়াসিন ঘুমিয়ে রয়েছে, তাকে বারবার জাগাচ্ছি, উঠানোর চেষ্টা করতেছি, সে উঠতেছে না কিছুতেই, যেহেতু ঘুম আসছে একটু আগেই। সে বারবার চোখ খুলতেছে, বন্ধ করতেছে, আবার ঘুম আসতেছে, এরকমই করতেছিল অনেকক্ষণ যাবত। তারপর বুঝিয়ে শুনিয়ে উঠিয়ে রেডি করে দিলাম ওয়াসিনকে। যেহেতু ওয়াসিন ছোট তাই ওকে আর শাড়ি পরানোর প্যারাটা নিলাম না, ওকে জিন্স আর একটা গেঞ্জি পরিয়ে দিয়েছি। আর বাইরে প্রচন্ড গরম ছিল, তাই এই রিস্কটা নিলাম না, আমিও শাড়ি পরি নাই। যদিও পহেলা বৈশাখটা বাচ্চাদের সেলিব্রেশনের পালাই, আমাদের সময় এখন চলে গেছে। আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, লিফটের জন্য অপেক্ষা করতেছি। ফাইনালি আমরা যে জায়গায় আসতে চেয়েছিলাম সে জায়গায় পৌঁছে গেলাম। দেখেন কতটা ক্রাউডেড, এইটা দেখলেই আমার ভালো লাগে না। যেহেতু ছিল গরম, তার উপরে আবার এত লোকজন, এগুলো খুবই বিরক্তিকর লাগে আমার। এখন বলতেছে তারা পাঁপড় খাবে, তো ওর বাবা ওদেরকে পাঁপড় কিনে দিচ্ছে। অনেক লোকজন দেখে ওয়াসিন কুলো থেকে নামতে চাচ্ছে না, কুলো ওঠার জন্য বায়না করতেছিল বারবার। ওর বাবা এক জায়গায় দাঁড় করিয়ে তারপর ওদেরকে খাইয়ে দিল। এখন আমরা আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে, যেহেতু অনেক লোক ছিল তাই দ্রুত আগানোটা সম্ভব না। বুঝিয়ে শুনিয়ে ওর বাবা ওকে হাঁটাচ্ছে, যেহেতু গরম ছিল প্রচুর, কোলে নিয়ে হাঁটাটা অনেক কষ্টের ছিল। এই যে দেখেন হাতি, এই হাতির জন্যই হাতির ঝিলের নাম হয়েছে, যদিও এটা জীবন্ত না, পাথরের হাতি। এখন এই যে বিভিন্ন লেখালেখি করতেছে, যে খুবই শখ তার এটা লেখার জন্য। তা বললাম যে আচ্ছা, এখন আমার ভয় লাগতেছে যে স্কিনে কোনো সমস্যা হয় না কি, যদিও ছোট মানুষ। পরে বললো যে ওই আঙ্কেলটা যে না, এটা কোনো ক্ষতিকর প্রোডাক্ট না, সমস্যা নেই, উঠে যাবে, এটা ওয়াটারপ্রুফ না। তো সেজন্য নিশ্চিত হলাম। পরবর্তী ঘুরতেছি, দেখেন কত লোকজন, যে যার ইচ্ছে সে সেভাবে সেজেগুজে এসেছে। এই খাবারগুলো কিন্তু অনেক টেস্টি ছিল, যদিও এটা ভিডিও করা হয়নি। আর এটা ছিল যেহেতু প্রচুর গরম ছিল তাই আমরা তরমুজের জুস কিনলাম। এটা নাকি হোমমেড, তারা বাসা থেকে বানিয়ে নিয়ে এসেছে। আর এটা হচ্ছে ধোসা। একটু একটু করে সব খাবারেই স্বাদগুলো আমরা নিলাম। এখন এসে পড়েছি আমরা হালিম। এটা খুবই বিখ্যাত একটা হালিমের দোকান, যদিও নামটা ওইরকম ভাবে দেখাতে পারিনি আমি, কারণ অনেক ক্রাউডেড ছিল, সেজন্য অনেক কষ্ট হয় এই জায়গায় বসার জন্য, মানে সিট পাওয়ার জন্য। এসে পড়লো আমাদের হালিম।
আর।
তার মাঝে আবার ওদের একটু ফটো সেশন করলাম, যেহেতু ওরা গালে এগুলো করছে, আর ওয়াসিন কান্না করতেছে আর সব একবারে মেখে ফেলতেছে নাক মুখের মধ্যে। পরবর্তীতে তার এগুলো ঠিক থাকবে না, নষ্ট হয়ে যাবে, সেজন্য দেখাচ্ছিলাম। আর এই যে খাওয়া দাওয়া শেষ করলাম। আজকে এই পর্যন্তই। সবাই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।